শুভ সন্ধ্যা সবাইকে। আজ সতেরো মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নেতৃত্বে বদল, ভূপেন বোরাদের দিল্লিতে জরুরি তলব, পঞ্চায়েত ভোটের শোচনীয় ফলে বিরক্ত রাহুল গান্ধীরা। লক্ষ্মীপুরের তিন জেলা পরিষদের সঙ্গে বাঁশকান্দিতেও চুক বিজেপির। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীর বিরুদ্ধে ভুয়ো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দাখিলের অভিযোগ। গর্তের মিছিলে বেহাল চেসরি রানীঘাট সড়ক। পাহাড় থেকে মাটি কাটায় বেহাল রূপ নিচ্ছে কালীগঞ্জ চন্দ্রপুর রোড। বিজেপির সমর্থনে জয়ীদের গ্রুপবাজি না করতে সাবধান করলেন জেলা সভাপতি। দুটি সংস্থার বিমান চলাচল অব্যাহত থাকবে, আশাবাদী সাংসদ মিশন রঞ্জন দাস। কলকাতা শিলচর এয়ার ইন্ডিয়ার উড়ান বন্ধের ঘোষণায় কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি সাংসদের। বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে কাছাড়ে মাসব্যাপী স্বাস্থ্য অভিযানের সূচনা জেলা আয়ুক্তের। মাওবাদীদের বিরুদ্ধে দেশ জুড়ে তীব্র অভিযান, ঝাড়খণ্ডের গিরিডিতে উদ্ধার বিপুল পরিমাণের আগ্নেয়াস্ত্র। একশো শতাংশ শুল্ক কমাতে রাজি ভারত, নয়াদিল্লিকে প্রশংসা ডোনাল্ড ট্রাম্পের। এবং সর্বশেষ খবরটি হল, কর্নেল কুরেশি মামলা, মন্ত্রী বিজয় শাহের আবেদনে সুপ্রিম কোর্টের শুনানি উনিশ মে। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রদেশ কংগ্রেসের সবকিছু ঠিকঠাক চলছে না। ভূপেন বোরার নেতৃত্ব নিয়ে বেশ কিছুদিন ধরেই দলের অন্দরে অসন্তোষের চূড়া স্রোত বইছিল। এর মধ্যে সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে দলের বিপর্যয়কারী ফলাফলে ভূপেন বোরার অবস্থান আরও শোচনীয় করেছে। এরই মধ্যে শুক্রবারের খবর, ভূপেন বোরা সহ প্রদেশ কংগ্রেসের নেতাদের দিল্লিতে জরুরি তলব করেছে এআইসিসি। আসামের ভারপ্রাপ্ত কংগ্রেসের সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং এই বার্তা পৌঁছে দিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বের কাছে। গুয়াহাটির রাজীব ভবনে শুক্রবার বেলার দিকে এই খবর পৌঁছার পরই নতুন করে প্রদেশ কংগ্রেস নেতৃত্বে ফের বদলের সম্ভাবনা তুঙ্গে উঠেছে। কারণ এর আগেও সভাপতি পদ থেকে ভূপেন বোরাকে সরিয়ে দেওয়ার জল্পনা তুঙ্গে উঠেছিল। গত সাতাশ ফেব্রুয়ারি নতুন দিল্লিতে এক জরুরি বৈঠক বসেছিল, যে বৈঠকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। আসামের হয়ে ভূপেন বোরা, প্রদ্যুৎ বরদলৈ, রকিবুল হোসেন, গৌরব গগৈ, দেবব্রত শইকিয়ারা অংশ নেন। ওই বৈঠক মূলত অনুষ্ঠিত হয়েছিল রাহুল গান্ধীকে লেখা একটি চিঠিকে কেন্দ্র করে। আসামের ছাব্বিশ জন প্রবীণ কংগ্রেস নেতা লোকসভায় বিরোধী দলনেতাকে চিঠি লিখে অবিলম্বে প্রদেশ সভাপতি পদ থেকে ভূপেন বোরাকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছিলেন। তাদের অভিযোগ ছিল, নেতৃত্ব দিতে একেবারেই ব্যর্থ হয়েছেন ভূপেন, তার জমানায় দলের সংগঠন একেবারেই দুর্বল হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে তাকে এখনই না সরালে ছাব্বিশের বিধানসভা ভোটে কংগ্রেসের পক্ষে লড়াই করা মুশকিলের হয়ে দাঁড়াবে। যদিও বৈঠক শেষে কংগ্রেস নেতৃত্ব প্রদেশ কংগ্রেস নেতৃত্বে বদলের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা এ ব্যাপারে নিশ্চিত করে কোনো কিছু জানাননি। তবে এই বৈঠকের ব্যাপারে খোঁজ রাখা দলীয় নেতারা নিশ্চিত ছিলেন ভূপেন বোরাকে নিয়ে আলোচনা হয়েছে এবং তার জায়গায় প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর পুত্র গৌরব গগৈকে সভাপতি পদে বসানোর জোরদার দাবি উঠে।
আরেকটি সূত্র জানিয়েছে, ওই বৈঠকেই ভূপেন বোরার জায়গায় সাংসদ গৌরবকে প্রদেশ সভাপতি পদে বসানোর সিদ্ধান্ত প্রায় পাকা হয়ে গিয়েছিল। কিন্তু কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে গৌরবের স্ত্রী এলিজাবেথ কোলবার্নের পাকিস্তান যোগ নিয়ে বিস্ফোরক সব অভিযোগ করেন এবং পরে পুলিশের এসআইটি গঠন করে তদন্ত শুরু হয়, এতে কিছুটা ব্যাকফুটে চলে যায় শীর্ষ কংগ্রেস নেতৃত্ব। কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কোনো ঝুঁকি নেওয়ার পক্ষে ছিলেন না রাহুল গান্ধীরা। মাঝের কয়েক মাসে পরিস্থিতি কিছুটা পরিবর্তন হয়েছে। গৌরব গগৈর পাকিস্তান যোগ নিয়ে সেপ্টেম্বরের দশ তারিখ তথ্য প্রমাণ প্রকাশ্যে আনবেন বলে দাবি করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। কিন্তু কংগ্রেস নেতৃত্ব এটাকে আর খুব বেশি গুরুত্ব দিতে নারাজ। তাদের মতে গৌরবের নেতৃত্বে এটা আসামের মুখ্যমন্ত্রীর এক রাজনৈতিক গিমিক, যা পর্বতে মুশিক প্রসবের মতো হতে পারে। তাই নতুন করে আসামে দলীয় নেতৃত্ব পরিবর্তনের কথা ভাবতে শুরু করেছে কংগ্রেস হাইকমান্ড। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের শোচনীয় ফল ভূপেন বোরাকে একেবারে খাদের মুখে নিয়ে দাঁড় করিয়েছে। একদিকে বিরোধী জোট নিয়ে কংগ্রেস পুরোপুরি এক ধোঁয়াশার মধ্যে রয়েছে, অনেকে এটাকে ছেলে খেলার সঙ্গেও তুলনা করছেন। পঞ্চায়েত ভোটের ঠিক আগে রাজ্যের বিশিষ্ট বুদ্ধিজীবী ডক্টর হীরেন গুহার সঙ্গে বৈঠক করে যেভাবে বিরোধী জোট নিয়ে কৌশল রচনায় ব্যস্ত ছিলেন ভূপেন বোরারা, এটাও অনেকে ভালো চোখে দেখেননি। বিশেষ করে এখন থেকে জোট নিয়ে শেষ কথা বলবেন হীরেন গুহাই স্যার বলে প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্যকে কংগ্রেসেরই অনেকে বালখিল্য আচরণ বলে অভিহিত করেন। ডক্টর হীরেন গুহাই রাজ্যের শিক্ষাবিদ, বুদ্ধিজীবী হিসেবে সম্মানিত লোক, বামপন্থী বুদ্ধিজীবী হিসেবে মুখ্যমন্ত্রী তথা তার দলের নেতাদের নিয়মিত টার্গেটের মুখে থাকেন। তার পরামর্শ নেওয়াই যেতে পারে, তাই বলে তিনি রাজনৈতিক জোট নিয়ে সিদ্ধান্ত নেবেন এমন কথা অনেকেরই হজম হয়নি। ভূপেন বোরা যে রাজনীতিকে খুব একটা সিরিয়াসলি নিচ্ছেন না, এতেই তার প্রমাণ মেলে বলে কংগ্রেস হাইকমান্ডের কাছে অভিযোগ করেছেন বেশ কয়েকজন প্রবীণ নেতা। দুই হাজার আঠারো সালের তুলনায় দুই হাজার পঁচিশের পঞ্চায়েত নির্বাচনের প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ ভিন্ন। গত বছর রাজ্যের সংখ্যালঘু অঞ্চলে শক্তিশালী উপস্থিতি ছিল বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ দলের। এবার সেই অবস্থা ছিল না। নিজেদের এক সময়কার দুর্গে এআইইউডিএফ দল প্রার্থী দিতে গিয়েও রীতিমতো হিমশিম খায়। ফলে কংগ্রেসের জন্য খোলা মাঠ ছিল। সংখ্যালঘু ভোটাররা বহু বছর পর ফের কংগ্রেসে ভরসা করতে শুরু করেছিলেন, কিন্তু সেই সুযোগকে ভূপেন বোরারা কাজেই লাগাতে পারলেন না। টিকিট বন্টন থেকে শুরু করে প্রচার সব ক্ষেত্রেই চরম বিশৃঙ্খলা আর অনুশাসনহীনতার নজির স্থাপন করেছে কংগ্রেস। ফলে পঞ্চায়েত ভোটের আগেই কার্যত শক্তিশালী বিজেপির কাছে আত্মসমর্পণ করে বসেন ভূপেন বোরারা, যেখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব সহ বিজেপির সব শীর্ষ নেতারা শাসক দলের পক্ষে রাজ্য জুড়ে ইতিবাচক হাওয়া থাকা সত্ত্বেও একেবারে জমি আঁকড়ে ধরে লড়াই করেছেন, সেখানে কংগ্রেস ছিল একেবারেই ছন্নছাড়া। কোন নেতা কোথায় প্রচার চালিয়েছেন তার খবরই ছিল না। এরপরও কংগ্রেস জেলা পরিষদ বা আঞ্চলিক পঞ্চায়েতে যতগুলি আসন পেয়েছে সেগুলি নিছক প্রার্থীদের নিজস্ব শক্তিতে অথবা সংখ্যালঘু ভোটারদের কল্যাণে, এটা স্বীকার করছেন দলের নেতা কর্মীরা। রাজ্য থেকে এ ব্যাপারে গত কয়েকদিনে বেশ কিছু রিপোর্ট গিয়েছে দিল্লিতে, এতে দলীয় নেতৃত্ব প্রচণ্ড বিরক্ত বলেই জানা গিয়েছে।
এমন এক পরিস্থিতিতে ফের দিল্লি চলোর ডাক এসেছে ভূপেন বোরাদের। এবার প্রদেশ কংগ্রেস নেতৃত্বে একটা হেস্তেনেস্ত হবে বলেই ধরে নিয়েছেন দলের নেতা কর্মীরা। হয়তো ভূপেন বোরাকে সরিয়ে গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেসের সভাপতি পদে বসানো হতে পারে, অথবা সাংসদ প্রদ্যুৎ বরদলৈকেও এই জায়গায় দেখা যেতে পারে, এমন জল্পনাও রয়েছে। দলের অনেকেই বলছেন, যদি এখনও নেতৃত্বে বদল না হয় তবে ছাব্বিশের জন্য লড়াইয়ের প্রস্তুতি নিতে অনেক দেরি হয়ে যাবে কংগ্রেসের। পরবর্তী খবরটি হল, লক্ষ্মীপুরের তিন জেলা পরিষদের সঙ্গে বাঁশকান্দিতেও চুপ বিজেপির। মন্ত্রী কৌশিক রায়ের নেতৃত্বে লক্ষ্মীপুরে অভূতপূর্ব ফলাফল করেছে শাসক দল বিজেপি। চারটি জেলা পরিষদ, শাসক দলের একটি সহ ত্রিশটি আঞ্চলিক পঞ্চায়েত, সংখ্যাগরিষ্ঠ গ্রুপ সদস্য নিয়ে প্রায় প্রতিটি গ্রাম পঞ্চায়েত গঠন করতে চলেছে শাসক দল। তবে দুটি গ্রাম পঞ্চায়েতে ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের একটি হলো লালপানি এবং আরেকটি দিকলি লক্ষ্মীচূড়া জিপি। লালপানি জিপিতে অর্ধেক গ্রুপ সদস্য কংগ্রেস সমর্থক। তবে এখানে একটা প্রশ্ন থেকে গেছে, সেটা হলো এই জিপির এপি সদস্যের বিভ্রান্তিকর নির্বাচনী ফলাফল নিয়ে দুদিন আন্দোলন করেছিলেন পরাজিত প্রার্থী সহ পাঁচজন গ্রুপ সদস্য এবং তাদের সমর্থকরা। সেই আন্দোলনে তাদের কোনো সহায়তা করেননি জেলা কংগ্রেস এবং ব্লক কংগ্রেসের কোনো কর্মকর্তা। এ নিয়ে তাদের মনে প্রচণ্ড ক্ষোভ রয়ে গেছে। তাই পরিবর্তিত পরিস্থিতিতে এর ফায়দা নিতে পারে শাসক দল। আরেকটি হচ্ছে দিগলি লক্ষ্মীচূড়া জিপি। এখানে কংগ্রেসের একমাত্র আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিজয়ী হয়েছেন। এখানেও গ্রাম পঞ্চায়েত গঠনে কিছুটা এগিয়ে রয়েছে কংগ্রেস। তবে সেখানেও কংগ্রেস নেতৃত্বের দুর্বলতার সুযোগ নিয়ে এগিয়ে যেতে পারে বিজেপি। লক্ষ্মীপুরের বিজেপি কর্মী সমর্থকরা মনে করেন, কৌশিক রায়ের নেতৃত্বে অসম্ভবকেও সম্ভব করা যেতে পারে। তবে একটা কথা পরিষ্কার, লক্ষ্মীপুরের তিনটি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ডই গঠন করছে বিজেপি। অন্যদিকে বাঁশকান্দি উন্নয়ন ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত আগে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে থাকলেও ডিলিমিটেশনের পর এটি সোনাই বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত হয়েছে। বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েতে একটি আসন পায়নি শাসক দল বিজেপি এবং তার জোট সঙ্গী অগপ। একটি আসন ছিনিয়ে নিয়েছে সুস্মিতা দেবের তৃণমূল কংগ্রেস। তিনি হচ্ছেন গোবিন্দপুর আলগাপুর জিপির ফরিদা পারভিন বড়ভূইয়া। চারটি আসনে জয়লাভ করে কংগ্রেস এবং বাকি চার আসনে জয় ছিনিয়ে নেন নির্দল প্রার্থীরা। বাঁশকান্দি উন্নয়ন ব্লকের অধীনে পশ্চিম সিঙ্গেরবন জিপি থেকে কংগ্রেস মনোনয়নে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছে নূরজাহান মজুমদার। একইভাবে শিবপুর, সোনাবাড়িঘাট ও চিরিপার মণিপুর জিপি থেকেও বিজয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থীরা এবং সাতকুড়াকান্দি, গোবিন্দপুর, বাঁশকান্দি, কৃষ্ণপুর এবং নিয়ারগ্রাম বাগপুর এই চার জিপি থেকে নির্বাচিত হয়েছেন নির্দল প্রার্থীরা। নয় আসনের বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন করতে হলে পাঁচজন সদস্যের সমর্থন থাকা বাঞ্ছনীয়। এমন পরিস্থিতিতে কমেও একজন নির্দল সদস্যের সমর্থন আদায় করে নিতে হবে কংগ্রেসকে। তবে বিজয়ী নির্দল সদস্যরা কংগ্রেসের দিকে যাওয়ার কোনো ঝুঁকি নিতে চাইছেন না, এমনও খবর রয়েছে। সবাই তাকিয়ে রয়েছেন শাসক দলের দিকেই। শেষ পর্যন্ত বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড বিজেপি গঠন করলেও আশ্চর্যের কিছুই থাকবে না, এমনই আভাস মিলছে। আর যদি বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েত গঠন নিয়ে শাসক দলের পক্ষে কৌশিক রায় মাঠে নামেন, তবে প্রত্যাহ্বানের মুখে পড়তে হতে পারে কংগ্রেসকে। কারণ নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করে যেভাবে শিলঘাট বরাক ব্রিজ এনে দিয়েছেন মন্ত্রী কৌশিক, তাতে এলাকায় তার একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে।
পরবর্তী খবর, পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীর বিরুদ্ধে ভুয়ো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দাখিলের অভিযোগ। সদ্য সমাপ্ত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভুয়া শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র ও বাল্যবিবাহের তথ্য গোপন রেখে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অভিযোগ উঠেছে এক প্রার্থীর বিরুদ্ধে। অভিযোগটি উত্থাপন করেন প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতাকারী অপর প্রার্থীর প্রস্তাবক। ইতিমধ্যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্য নির্বাচন কমিশনের শরণাপন্ন হয়েছেন প্রার্থী ও তার প্রস্তাবক। অভিযোগটি উত্থাপন করেছেন কাছাড় জেলার গঙ্গানগর রুকনি জেলা পরিষদ আসনের অন্তর্গত রুকনি ইস্ট গ্রাম পঞ্চায়েতের চার নম্বর গ্রুপের নবনির্বাচিত গ্রুপ সদস্যা তথা নির্দল প্রার্থী জুমা রায়ের বিরুদ্ধে অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী দীপ্তি রানী দাসের প্রস্তাবক জহর জ্যোতি দাস সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি উত্থাপন করেন। তিনি বলেন, জুমা রায় নির্বাচন কমিশনকে সম্পূর্ণ অন্ধকারে রেখে ভুয়া তথ্য দাখিল করে নির্বাচনে লড়েছেন। তদন্ত হলে তার প্রমাণ হয়ে যাবে। তার কথায় মনোনয়নপত্র পরীক্ষার দিন তিনি দেখতে পান জুমা রায়ের তিন তিনটি স্কুল সার্টিফিকেট, যাতে তার জন্মের তারিখ ছিল ভিন্ন ভিন্ন। আর এতে মনে হয় তিনি ভুয়ো শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিয়ে নির্বাচনে লড়াই করেছেন। এদিন জহর জ্যোতি দাস আরও অভিযোগ, জুমারের পরিবার বাল্যবিবাহের সাথে জড়িত রয়েছে, এরকম খবর তার কাছে রয়েছে। ভুয়ো তথ্য দিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অভিযোগ জানিয়ে তিনি রাজ্য নির্বাচন কমিশন ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে লিখিত নালিশ জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, বিজেপির সমর্থনে জয়ী হওয়া জেলা পরিষদ এপি এবং পঞ্চায়েত সদস্যদের দলবাজি, ব্যক্তি বিভাজন এবং গোপন বৈঠকে অংশ না নিতে সাবধান করে দিয়েছেন hailakandi জেলা সভাপতি কল্যাণ গোস্বামী। তিনি এক বিবৃতিতে বলেছেন, জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত গঠনের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দল। গ্রাম পঞ্চায়েতের সভাপতি নির্বাচনের ক্ষেত্রে নির্বাচিত গ্রুপ সদস্যদের কোনো অবস্থায় দলবাজি, ব্যক্তি বিভাজন এবং গোপন বৈঠকে মিলিত না হতে রীতিমতো হুঁশিয়ার করে দিয়েছেন জেলা সভাপতি। বিজেপির টিকিটে নির্বাচিত জেলা পরিষদ সদস্য, এপি সদস্য এবং বিজেপির সমর্থনে নির্বাচিত গ্রুপ মেম্বারদের অভিনন্দন জানানোর পাশাপাশি তাদেরকে এ ব্যাপারে সচেতন করে দিয়েছেন কল্যাণ গোস্বামী। জেলা সভাপতি বলেন, নির্বাচিতদের মনে রাখতে হবে বিজেপি সমর্থন করেছিল বলেই তারা জয়ী হয়ে প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। তাই বিজেপির সমর্থনে জয়ী হওয়াদের সর্বাবস্থায় সব ধরনের গ্রুপবাজি থেকে বিরত থাকতে হবে। আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদ গঠনের ক্ষেত্রে বিজেপির সমর্থনে নির্বাচিতদের ব্যক্তিগত মতামত জাহির করতেও বারণ করে সতর্ক করে দিয়েছেন জেলা সভাপতি কল্যাণ গোস্বামী। পরবর্তী খবরটি হল, পাহাড় থেকে মাটি কাটায় বেহাল রূপ নিচ্ছে কালীগঞ্জ চন্দ্রপুর রোড। পূর্ত বিভাগের চরম উদাসীনতায় কালীগঞ্জ চন্দ্রপুর রোডের রহিমপুরের নিকটবর্তী রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে গত দুই বছর ধরে। ওই রোডের প্রায় একশো পঞ্চাশ মিটার অংশ জুড়ে রয়েছে লাল মাটি। রাস্তার উপর হাঁটুসম লাল মাটি পড়ে থাকায় স্বাভাবিকভাবে যানবাহন চলাচল করতে পারছে না। যদিও একাংশ গাড়ি চালক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। বিশেষ করে প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত রাস্তার ওই নির্দিষ্ট স্থানে অগণিত যানবাহন আটকা পড়ে। আর ওই সময় বেশিরভাগ যানবাহনেই থাকে স্কুল কলেজের পড়ুয়ারা। অনেক সময় রাস্তার বেহাল অবস্থার জন্য যথাসময়ে ক্লাসে উপস্থিত হতে পারে না ছাত্রছাত্রীরা।
গত প্রায় দুই বছর ধরে এভাবে চললেও ইদানিং বৃষ্টির শুরুতে পাহাড়ের লালমাটি রাস্তার উপর চলে আসায় ওই অংশ যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পথে। প্রতিদিনের মতো পড়ুয়াদের নিয়ে আসার সময় অসংখ্য গাড়ি আটকা পড়ে রাস্তার উপরে থাকা লাল মাটিতে, যার ফলে প্রায় শতাধিক ছাত্রছাত্রী রাস্তায় আটকা পড়ে। পরবর্তীতে কোনো উপায় না পেয়ে গাড়ি চালক, স্থানীয় জনতা সহ পড়ুয়ারাই রাস্তায় নেমে প্রতিবাদ জানান। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে এলে এদিনই বিকালের মধ্যে রাস্তার উপর থেকে মাটি সরিয়ে যানবাহন চলাচলের উপযোগী করে তোলা হয়। পরবর্তী খবরটি হল, বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে কাছাড়ে মাসব্যাপী স্বাস্থ্য অভিযানের সূচনা জেলা আয়ুক্তের। উচ্চ রক্তচাপের মতো নীরব ঘাতকের বিরুদ্ধে জনসচেতনতা বাড়াতে ও সময়মতো নির্ণয়ের গুরুত্ব তুলে ধরতে কাছাড় জেলা প্রশাসন বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসকে সামনে রেখে মাসব্যাপী স্বাস্থ্য অভিযানের সূচনা করেছে। এই উপলক্ষে আজ জেলা আয়ুক্ত মৃদুল যাদব শিলচরের নিজ কার্যালয় প্রাঙ্গণে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের উদ্বোধন করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায় ও একটি অভিজ্ঞ চিকিৎসক দল। সরকারি কর্মচারীদের জন্য বিনামূল্যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, সিকেল সেল অ্যানিমিয়া ও যক্ষ্মার পরীক্ষার মাধ্যমে এই উদ্যোগের সূচনা হয়। এই কার্যক্রমের অঙ্গ হিসেবে পরবর্তী দিনে সারা জেলা জুড়ে এস এম দেব সিভিল হাসপাতাল, একচল্লিশটি কমিউনিটি হেলথ সেন্টার ও প্রাইমারি হেলথ সেন্টার এবং দুইশো একাত্তরটি আয়ুষ্মান আরোগ্য মন্দির ও উপকেন্দ্রে অনুরূপ স্বাস্থ্য শিবির আয়োজন করা হবে। উদ্বোধনী বক্তব্যে জেলা আয়ুক্ত মৃদুল যাদব জেলার প্রতিটি বাসিন্দাকে এই সুবিধাগুলি গ্রহণের আহ্বান জানান। তিনি বলেন, উচ্চ রক্তচাপ বা ব্লাড সুগার প্রাথমিক অবস্থায় ধরা পড়লে তা থেকে দীর্ঘমেয়াদী অসুস্থতা এড়ানো সম্ভব। স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদ স্বাস্থ্য দপ্তরের এই যৌথ প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে বলেন, নির্বাচনী উত্তেজনার মাঝে এই স্বাস্থ্য অভিযান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি উল্লেখ করেন, হৃদরোগ আজও ভারতের প্রধান মৃত্যু কারণ, যেখানে প্রতি বছর উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়ে ষোলো লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারান। আসামে এই পরিস্থিতি আরও উদ্বেগজনক, কারণ প্রায় প্রতি পাঁচজন প্রাপ্তবয়স্কের একজন এই রোগে আক্রান্ত। উল্লেখ্য, সতেরো মে থেকে ষোলো জুন পর্যন্ত চলা এই অভিযানে বিশেষভাবে ত্রিশ বছরের ঊর্ধ্বে নাগরিকদের জন্য বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছে। শুধুমাত্র স্বাস্থ্য পরীক্ষা নয়, এই প্রচারে রয়েছে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা ও জীবনযাত্রার পরিবর্তনের পরামর্শ, যাতে মানুষ খাদ্যাভ্যাস, ব্যায়াম ও মানসিক চাপ নিয়ন্ত্রণে সচেতন হন। প্রথম সারির স্বাস্থ্যকর্মীদের সক্রিয় ভূমিকা এই উদ্যোগকে আরও বিস্তৃত ও কার্যকর করে তুলছে। পরবর্তী খবরটি হল, একশো শতাংশ শুল্ক কমাতে রাজি ভারত, নয়াদিল্লিকে প্রশংসা ট্রাম্পের। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেছেন যে ভারত আমেরিকান পণ্যের উপর একশো শতাংশ শুল্ক কমাতে রাজি হয়েছে এবং নয়াদিল্লি ও ওয়াশিংটনের মধ্যে একটি বাণিজ্য চুক্তি শীঘ্রই সম্পন্ন হতে চলেছে। তবে তিনি এও বলেছেন যে তিনি এই প্রস্তাবিত চুক্তির জন্য তাড়াহুড়ো করছেন না। ট্রাম্পের এই বারবার দাবির পটভূমিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার নয়াদিল্লিতে বলেছেন, যে কোনো বাণিজ্য চুক্তি অবশ্যই উভয় পক্ষের জন্য পারস্পরিকভাবে উপকারী হতে হবে। ট্রাম্প ভারতকে বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপকারী দেশগুলির একটি হিসেবে বর্ণনা করে বলেছেন, তারা ব্যবসা করা প্রায় অসম্ভব করে দেয়।
পরবর্তী খবরটি হল, ছত্তিশগড়ে মাওবাদীদের বিরুদ্ধে একটি বড় ও সফল অপারেশনের পর এবার অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলিতেও চলছে ব্যাপক অভিযান। এই রাজ্যগুলোর গভীরে জঙ্গল ঘেরা অনেক এলাকা এখনও মাওবাদীদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এই পরিস্থিতি মোকাবিলায় রাজ্য এবং কেন্দ্র সরকার যৌথভাবে এই অঞ্চলগুলো থেকে মাওবাদীদের উৎখাতের কাজ শুরু করেছে। এই অভিযানের অংশ হিসেবে শুক্রবার ঝাড়খণ্ডের গিরিডি জেলা থেকে বিপুল পরিমাণ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ও নকশাল সংক্রান্ত নথিপত্র উদ্ধার করেছেন সিআরপিএফ জওয়ানরা। যদিও নিরাপত্তা বাহিনীর উপস্থিতি টের পেয়ে মাওবাদীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ঝাড়খণ্ডের ছাত্রকানাদিহর প্রশান্ত ফুটহিলসে চালানো তল্লাশি অভিযানে অসংখ্য আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণের গোলাবারুদ উদ্ধার হয়েছে। একশো চুয়ান্ন ব্যাটালিয়নের জওয়ান এবং ঝাড়খণ্ড পুলিশের আধিকারিকরা যৌথভাবে এই অভিযান পরিচালনা করেন। উদ্ধার হওয়া অস্ত্র ও নথিপত্র ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। পলাতক মাওবাদীদের ধরতে ওই এলাকায় বর্তমানে ব্যাপক তল্লাশি অভিযান চলছে। এর আগেও ঝাড়খণ্ডে একাধিক মাওবাদীকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে দেশ জুড়ে মাওবাদী কার্যকলাপ রুখতে ধারাবাহিক অভিযান চলছে। বহু মাওবাদী নিকেশ হয়েছে এবং অনেকে আত্মসমর্পণও করেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী এক বছরের মধ্যে ভারতকে মাওবাদী মুক্ত দেশ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন। এই লক্ষ্য পূরণের অংশ হিসেবেই বর্তমানে বিভিন্ন রাজ্যে এই অভিযান আরও জোরদার করা হয়েছে। পরবর্তী খবরটি হল, কর্নেল কুরেশি মামলা, মন্ত্রী বিজয় শাহের আবেদনে সুপ্রিম কোর্টের শুনানি উনিশ মে। মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ কর্নেল সুফিয়া কুরেশির বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করে বড় বিপাকে পড়েছেন। হাইকোর্টের নির্দেশে তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে। এই আদেশের বিরুদ্ধে তিনি সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, যার শুনানি উনিশ মে নির্ধারিত হয়েছে। পুলিশ কর্নেল কুরেশিকে লক্ষ্য করে করা মন্তব্যের জন্য শাহের বিরুদ্ধে মামলা রুজু করেছে। আমরা এই মামলায় সব পক্ষের কথা শুনব, জানিয়েছেন বিচারপতি সূর্যকান্ত। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং এন কোটিশ্বর সিংয়ের বেঞ্চ মন্ত্রীর আইনজীবী মনিন্দর সিংয়ের অনুরোধের শুনানি স্থগিত করেছে। মধ্যপ্রদেশ হাইকোর্টের চোদ্দ মের আদেশে এফআইআর দায়েরের নির্দেশ দেওয়া হয়েছিল, যখন হস্তক্ষেপকারীদের পক্ষে কপিল সিব্বল তাদের বক্তব্য রাখার অনুমতি চান। বিচারপতি কান্ত বলেন, হ্যাঁ, আমরা সেদিন আপনার কথা শুনব, এটি উনিশ মের জন্য তালিকাভুক্ত করুন। এর আগে পনেরো মে সুপ্রিম কোর্ট মন্ত্রীকে তিরস্কার করে বলেছিল, এমন সময় যখন দেশ এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, মন্ত্রীর প্রতিটি কথা দায়িত্বশীল হওয়া উচিত। প্রধান বিচারপতি বি আর গাওয়াই শাহের আইনজীবীকে বলেন, আপনি কি ধরনের বক্তব্য দিচ্ছেন? আপনি সরকারের একজন দায়িত্বশীল মন্ত্রী। একটি ভিডিও প্রকাশ্যে আসার পর শাহ সমালোচনার মুখে পড়েন, যেখানে তিনি কর্নেল কুরেশির বিরুদ্ধে কথিতভাবে আপত্তিকর মন্তব্য করছেন। মধ্যপ্রদেশ হাইকোর্ট তাকে অপমানজনক ও নর্দমার মতো ভাষা ব্যবহারের জন্য তিরস্কার করেছে এবং শত্রুতা ও ঘৃণা চড়ানোর অভিযোগে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছে। সমালোচনার মুখে শাহ বলেন, যদি আমার বক্তব্যে কেউ আঘাত পেয়ে থাকেন, আমি দশবার ক্ষমা চাইতে প্রস্তুত। আমি কর্নেল কুরেশিকে আমার বোনের থেকেও বেশি সম্মান করি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।